অবিশ্বাস্য অফার, এখন 1 জিবি ডাটা পাবেন সম্পূর্ণ ফ্রিতে সবাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, জুলাই অফার গ্রামীণ এবং রবিতে দিচ্ছে 1 জিবি ডাটা সম্পূর্ণ ফ্রিতে, তাও আবার 5 দিন মেয়াদে। সো এইটা কেউ যেন মিস করবেন না। কিভাবে নেবেন সেই প্রসেসটা আমি এখনই আপনাদেরকে দেখে দিচ্ছি। এর আগে ছোট্ট এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো রাখবেন, ভিডিও ভালো লাইক করবেন, সুন্দর একটি কমেন্ট করবেন। সো কথা বাড়াবো না, চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এই অফারটি নিতে হলে ছোট্ট একটি কোড আপনাদেরকে ডায়াল করতে হবে। এর জন্য প্রথমেই আপনারা চলে আসবেন আপনাদের ফোনের ডায়াল প্যাডে। তো প্রথমে আমি রবি সিমে কিভাবে নেবেন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে এখানে ডায়াল করবেন *4*1807# এটা লিখে আপনারা ডায়াল করে দিবেন। এরপর এটা রানিং হবে, একটু অপেক্ষা করবেন। ওকে, এরপরে এই লেখাটা আপনাদের সামনে আসবে। সো এখানে আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখাচ্ছে July offer 1 GB for 5 days, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এখানে কিন্তু এই যে ওয়ান অ্যাক্টিভেট অনলি ওয়ান্স, মানে একবার নিতে পারবেন। তো আপনারা এখানে ওয়ান লিখে ডান পাশে যে সেন্ড বাটন আছে এখানে ক্লিক করে দিবেন। এটা কিন্তু আমি আগেই নিয়েছি, সো আমার কিন্তু তাই এটা দেখাচ্ছে, আপনাদের দেখাবে না, আপনাদের সরাসরি একটা মেসেজ দেবে। সো আমি যেহেতু নিয়েছি আপনাদেরকে একটু প্রমাণ দেখাই। আমি আমার মেসেজ অপশন চলে আসলাম, আসার পরে কিছুক্ষণ আগে কিন্তু এই অফারটা আমি নিয়েছি, তার ফলে আপনাদের সাথে শেয়ার করছি, অন্যথায় মিথ্যা কিছু শেয়ার করবো এমন হতে পারে না। তো আমি আগে নিয়েছি, এরপরে আপনাদের জন্য ভিডিওটি তৈরি করেছি। তো দেখতে পাচ্ছেন আপনি জুলাই অফার প্যাকটি পেয়েছেন, ডাটা 1024 MB, মেয়াদ 22/7/2025, অর্থাৎ 5 দিন মেয়াদ। সো আপনারা অফারটি কেউ মিস করবেন না, সবাই নেবেন। এখন গ্রামীণে কিভাবে নেবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। ডায়াল প্যাডে চলে আসবেন, আসার পরে আপনারা লিখবেন *121*1807 লিখে হ্যাশ লিখে আপনারা এটা ডায়াল করে দিবেন। ওকে, আমার যেহেতু গ্রামীণ সিম নাই এই ফোনে, যে তাই আমি আপনাদেরকে ডায়াল করে দেখাতে পারছি না। তো আমি কিন্তু নিয়েছি, পাশে স্ক্রিনশট দিয়ে রেখেছি, আপনারা দেখে নিন, এটার প্রমাণও আমি কিন্তু নিয়েছি। সো এটা কেউ মিস করবেন না। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, যেহেতু আপনি পাচ্ছেন ফ্রিতে, তারাও পাক, এই জন্য ভিডিওটি শেয়ার করে বন্ধুদের মাঝে দিয়ে দিবে।